আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, প্রথমেই আলোচনা করব শিরোনাম। আমি মোহাম্মদ রুবেল হোসেন আপনাদের সামনে আবার হাজির হলাম আপডেট ও গুরুত্বপূর্ণ বেশ কিছু নিউজ নিয়ে। দর্শক, এই মুহূর্তে ডিবি হারুনের অবস্থা শোচনীয়, দেশ ছেড়ে পালিয়েছেন। দর্শক, তার বাড়িতে ভাঙচুর এবং অগ্নিসংযোগ, তার পরিবারের কেউ নেই, সপরিবারে বিদেশে পালিয়ে গেছেন। দর্শক, তারপরে মাশরাফি বিন মুর্তজা, তার বাসায় আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এবং সবকিছু ভাঙচুর করা হয়েছে, কিছু অস্তিত্ব রাখেনি। দেশে চার ঘন্টায় সবকিছু একেবারে তছনছ হয়ে গেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেলেন, বর্তমানে তিনি দিল্লিতে রয়েছেন, পরবর্তীতে তিনি লন্ডনে যাবেন। তার ছেলে বার্তা দিয়েছেন যে তার মাকে তিনি আর রাজনীতিতে অংশগ্রহণ করতে দেবে না, বাংলাদেশের রাজনীতিতে আর আসতে দেবে না। প্রিয় দর্শক, তারপরে যে বার্তা দিলেন সমন্বয়করা, তারা বলছেন আজ রাতে প্রেস ব্রিফিং করবে, সংবাদ সম্মেলন করবে, কাকে সরকার বানাবে, কাকে তত্ত্বাবধায়ক বানাবে সে বিষয়টা নিয়ে তারা আলোচনা করবে এবং সেনা প্রধানের সাথে আলোচনা হবে। তারপরে সমন্বয়কারীদেরকে বাদ রেখে বিএনপির নেতা এবং হচ্ছে জামায়াত শিবির নেতাকর্মীদের নিয়ে সেনা প্রধান বৈঠক করেছেন এবং আর সে সময় কোনো সমন্বয়কারী বা শিক্ষার্থী আন্দোলন করেছে যারা, তাদেরকে সাথে নেওয়া হয়নি, তাদেরকে রেখেই তারা বৈঠক করেছেন। তারপরে সাকিব আল হাসান ক্রিকেটার, তার অফিসে ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়েছে। এদিকে হচ্ছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, তিনিও দেশ থেকে বিদেশে পালিয়েছেন এবং এ পর্যন্ত এমপি মন্ত্রী যতগুলো ছিল সবাই দেশ থেকে পালিয়েছেন এবং জুনায়েদ আহমেদ পলক, তারও খোঁজ নেই, তিনিও নিখোঁজ এবং আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে কুপিয়ে এবং চুটিয়ে মানে আহত করা হয়েছে, কাউকে একবারে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হচ্ছে। তারপরে দেশে এ পর্যন্ত এখন পর্যন্ত কোনো সরকার নেই বা থাকছে না এবং কোনো এমপি মন্ত্রী নেই, আওয়ামী লীগের কোনো অস্তিত্বই নেই। দর্শক, আওয়ামী লীগ নামে যে দলটি ছিল, প্রধানমন্ত্রী বিদেশে বা দেশ থেকে পালিয়ে যাওয়ার সময় সবকিছু একেবারে ধ্বংস এবং চুরমার করে রেখে যায়। প্রধানমন্ত্রীর এবং বেগম রোকেয়া তে যেমন একটা মূর্তি ছিল, বিভিন্ন ভার্সিটিতে মূর্তি ছিল, তারপরে তার বাবার সব কিছু ভেঙে চুরে ফেলে দেওয়া হয়েছে, কোনো কিছুই আর অক্ষত রাখা হয়নি। তারপরে এই ছিল এখনকার শিরোনাম, এখন থাকছে বিস্তারিত আলোচনা। দর্শক, ডিবি প্রধান হারুন, তিনি বিএনপির সময় চাকরি হারিয়েছিলেন এবং তার আওয়ামী লীগের সময় আবারও তিনি চাকরিটা ফিরে পেয়েছেন এবং চাকরি ফিরে পাওয়ার পর তিনি অনেক শক্তি খাটিয়েছেন জনগণের বিরুদ্ধে। দর্শক, জনগণকে কখনো ভালো করেছে, কখনো খারাপ করেছে। যখন কোটা আন্দোলনকারী বা এই আন্দোলনের বিরুদ্ধে তিনি অবস্থান নিয়েছিলেন এবং সমন্বয়কারী ছয়জনকে তিনি হচ্ছে তুলে নিয়ে গিয়েছিল এবং উঠিয়ে নিয়ে যায়, তার হচ্ছে যে বাসভবন আছে সেখানে বন্দি করে রেখেছিল। তারপরে সেখানে কয়েকদিন রেখে দেওয়া হয়েছিল এবং ছত্রিশ ঘন্টা তাদেরকে কোনো খাবার দেয়নি, আর এটা একটা বড় অপরাধ করেছিলেন। তাদের পাশে না দাঁড়িয়ে তিনি সরকারের পক্ষ হয়ে কাজ করেছেন। অবশেষে তাকে অন্য জায়গায় বদলি করা হয়েছে। বদলি করার পর যখন আজকে প্রধানমন্ত্রী যখন দেশ থেকে পালিয়ে যাবে, তখনও তিনি দেশে আর নেই, তিনি সব কিছু নিয়ে দেশ থেকে পালিয়ে গিয়েছে। এখন কোথায় আছে কেউ বলতে পারছে না, কোন দেশে গিয়েছে এটাও কারো এই মুহূর্তে জানা নেই। তবে ডিবি হারুন আর বাংলাদেশে প্রবেশ করতে পারবে না, কারণ তার সে প্রবেশ করলেই তার অনেকটাই সমস্যা হয়ে দাঁড়াবে। তা দর্শক, এই ছিল এখনকার সংবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।